বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তর আফ্রিকার সেই রহস্যময় ভূমিতে, যে ভূমির ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন সভ্যতার গল্প আজও পৃথিবীকে অবাক করে রেখেছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি মিশর। এমন এক দেশ যেখানে ইতিহাসের প্রতিটি অধ্যায়ে জড়িয়ে আছে রহস্য আর বিস্ময়ে, যেখানে প্রতিটি বালুকণা সাক্ষী সভ্যতার উত্থান পতনের। ফেরাউনদের শাসন, পিরামিডের অমীমাংসিত রহস্য, স্ফিংসের নীরব দৃষ্টি, সব মিলিয়ে মিশর যেন পৃথিবীর এক অমর গল্প। প্রাচীন নিদর্শনের এদেশ শুধু পিরামিডের জন্যই বিখ্যাত নয়, বরং এখানকার সমাজ ও সংস্কৃতি একসময় ছিল বিতর্কিত ও ভয়ঙ্কর। বিশ্বাস করবেন কি, এখানে শুধু পুরুষ নয়, নারীরাও ভয়াবহ প্রথার শিকার হয়েছে। নারী খতনা, যা আজও প্রায় 5 মিলিয়ন নারীকে কষ্ট দিচ্ছে। আরও এক অন্ধকার বাস্তবতা, অল্পবয়সী কুমারী মেয়েদের সাময়িক বিয়ে দেওয়া হতো ধনী বিদেশি পর্যটকদের কাছে। অর্থ আর ভোগের খেলায় তারা পরিচিত হয়ে যেত গ্রীষ্মকালীন স্ত্রী নামে। কিন্তু বন্ধুরা, শুধু অন্ধকার নয়, আছে আলোকিত অধ্যায়ও। কারণ পৃথিবীতে প্রথম 365 দিনের ক্যালেন্ডার শুরু হয়েছিল এই মিশর থেকেই। গণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, যে জ্ঞান আজও বিশ্বকে চালিত করছে, তার শিকড় মিশরের বুকে। প্রাচীন ইতিহাসবিদ হেরোডোটাস বলেছিলেন, মিশর হল নীল নদের দান। এ নদীই দেশটিকে করেছে সমৃদ্ধ, করেছে অমর। নীলনদকে ঘিরেই গড়ে উঠেছিল সভ্যতা, আর এর উপত্যকায় আজও বাস করে অধিকাংশ মানুষ। বন্ধুরা, জানেন কি, আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ মিশর, আয়তনে পৃথিবীর 30তম। এর পূর্বাঞ্চলের সিনাই পুরোদ্বীপ একদিকে এশিয়া, অন্যদিকে আফ্রিকার যোগসূত্র। তাই তো এই ভূমি যুগ যুগ ধরে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। মধ্যযুগে মিশর ছিল উসমানীয় খেলাফতের অংশ, পরে ব্রিটিশদের দখলে চলে যায়। আর 1956 সালে সুয়েজ খালের যুদ্ধ মিশরকে দেয় প্রকৃত স্বাধীনতা। যদিও স্বাধীনতার পরও দেশটি স্বৈরশাসকদের হাতে বন্দী থেকেছে এবং এখন ক্ষমতায় আছেন আবদেল ফাত্তাহ আল সিসি। তবুও মিশর বিশ্বজুড়ে আকর্ষণীয় থেকে গেছে। পিরামিড, স্ফিংস, আবু সিম্বল, কার্নাক মন্দির, ভ্যালি অব the Kings সব মিলিয়ে এই দেশ যেন এক রহস্যের খনি। পৃথিবীর প্রথম লিখন পদ্ধতি হায়ারোগ্লিফিক্স এখানকারই সৃষ্টি। আর কায়রো আধুনিক মিশরের প্রাণকেন্দ্র, রাজনীতি, সংস্কৃতি আর রহস্যের শহর। এখানেই রয়েছে বিশ্বের অন্যতম সমৃদ্ধ কায়রো মিউজিয়াম, যেখানে রাখা আছে মমি, ভাস্কর্য, অস্ত্রশস্ত্র, অমূল্য প্রত্নসম্পদ, যা দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে আসে। বন্ধুরা, মিশর কেবল একটি দেশ নয়, এটি যেন এক জীবন্ত রহস্য, যেখানে প্রতিটি নিদর্শন, প্রতিটি কাহিনী আর প্রতিটি পিরামিড আজও ফিসফিস করে বলে যায়, আমাদের এখনও পুরোপুরি জানা হয়নি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন জনগণের কণ্ঠকে। আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। পরের বার আবারও দেখা হবে নতুন এক দারুণ যাত্রায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।